এই জন্য আমাদের বগুড়ার হিরো আলম চেনেন না? গতকালকে তার বউ ছিল রিয়ামণি, একেবারে শরীরের মধ্যে দুধ ঢেলে দিয়ে তিন তালাক দিয়ে বিদায় করছে। যে বলতেছে আমি দুধ ঢেলে দিয়ে পবিত্র হয়ে গেলাম, আমার বউ আরেকটা ছেলের সঙ্গে জিনা করে, তার সঙ্গে রাত কাটায়, তার সঙ্গে মেলামেশা করে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। একটা স্বামী হয়ে বলতেছে যে আমার বউ আর এক ছেলের সঙ্গে রাত কাটায়, মেলামেশা করে, আমাকে টাইম দেয় না, আমাকে নাকি ভালো লাগে না, এখন আমি কি করব? তিন তালাক দিয়ে বিদায় করে দিলাম। মানে এখন ওই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, টেলিভিশনে নাটক আর চলতেছে না, এখন বাস্তবে এই পাগলার বংশধরেরা নাটক শুরু করছে। কথা কন না কে? এই হিরো আলম পাগলো পাগল, আর ডবল পাগল হলো সাংবাদিকেরা। এরা সংবাদ খুঁজে পায় না। হিরো আলম কখন দুধ দিয়ে ডুব ধোয়, কখন বেরি খায়, কখন সিগারেট খায়, কখন লুঙ্গি পরে ঘোরে, কখন পুকুরে ঝাঁপ দেয়, এগুলো খবর প্রচার করে। আমরা জাতি হিসেবে লজ্জিত। দুনিয়াতে কত খবর, মানুষেরা বিপদে পড়তেছে। আমাদের শিক্ষক ভাইরা ঢাকাতে আন্দোলন করতেছে, বিশ পার্সেন্ট বাসা ভাড়া একটু বৃদ্ধি করে নেবে, ওই খবর তোমরা দেখাও না, হিরো আলমের খবর দেখাও। এগুলো দালালি ছাড়া কিছু হতে পারে না। আমি বলতে চাই, হিরো আলম যদি পাগল হয়, ওকে পাবনা পাগলা গারোতে চিকিৎসা দাও, ওকেও বন্দি করো, ওর বউকে বন্দি করো, রিমান্ডে নাও, হাদিয়ে দাও। পাগল ভালো হবে যদি হাদিয়ে দেওয়া যায়। নাটক শেষ হচ্ছে ইউনি টেলিভিশনের ভেতর, এখন বাস্তবে নাটক শুরু করেছে। আজকে জাতি হিসেবে লজ্জিত। আর দুধ ঢেলে পবিত্র হওয়ার কি সুযোগ আছে? হিন্দু দাদাদের ধর্মের বিশ্বাস, তারা অনেক ঠাকুরকে দুধ দেয়। মুসলমান ধর্মের খাবার জিনিস হলো দুধ। এই খাবার আপনি নষ্ট করবেন, এটা সম্পূর্ণরূপে হারাম। দুধ হলো খাবার জিনিস। আপনি গোসল করতেছেন, মাথার মধ্যে ঢেলে দিচ্ছেন মুসলমান পরিচয় দিয়ে, এগুলো ঠাট্টা বিদ্রুপ ছাড়া কিছু হতে পারে না। তাহলে বলতে চাচ্ছিলাম, বউ যার হক তার, আর বউ আর একজনের জন্য সাজিয়ে গুজু করে যাবে, এরকম যাওয়ার কোনো সুযোগ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর নবীজি বলেছে মহিলাদের জন্য চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। চিৎকার করে বলেন কয়টা? এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? এক। কে রে মুখস্থ করলে গুনাহ হবে? এ ভালো করে বোঝার চেষ্টা করেন। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা?
এক, দুই, তিন, চার। এই আলোচনা শোনার পরে ফাতেমা নবীদের কাছে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে, এই চারটা আমলই মহিলাদের জন্য জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা বলেন তো দেখি। রাসূল ডাকতে বলে, ফাতেমা, এই চারটা আমলের ভেতরে নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, রম রম নামাজ নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় আসা, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায় প্রতিটি ক্ষণে, এমনকি মৃত্যু পর্যন্ত ওই মহিলাদের জন্য পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাক দে বলে, বাবা, আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? কে রে পর্দার মিছিল করলে কি গুনাহ হবে? একসাথে জোরে জোরে বলেন, মহিলাদের প্যান্ডেল যেন শব্দ পার হয়ে যায়। এ রাজি আছেন? এ সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। জোর হলো না? ওই পর্দা কি মহিলারা করে? কথা বলেন, করে? রসুল কত মারাত্মক কথা বলছেন দেখেন, যুবতী হওয়ার পর থেকে কবর পর্যন্ত পর্দা করা কি? আচ্ছা সত্য করে বলেন, আপনাদের এলাকাতে ছেলে মানুষ মরে গেলে কয় কাপড় দেয়? কাপড়ের কাপড় কয়টা? মহিলাদের পাঁচটা। কারণ কি? পর্দা আছে না নাই? আল্লাহ কবরের মধ্যে মহিলাদের দিল ফাইভ পিস, আবার আমার আমার মা বোনেরা আগে পড়তো থ্রি পিস, তারপরে টু পিস, আর এখন ওয়ান পিস পরে ঘোরে। কথা কন না কে? আর ওই ওয়ান পিস দেখে যুবকদের মাথা খারাপ হয়, তখন যুবকদের হয় দোষ। এখন বলেন কবরের মধ্যে ছেলেদের কবর খরের কোন পর্যন্ত? কোমর নাভি পর্যন্ত, আর মহিলাদের বুক পর্যন্ত। এখানেও পর্দা আছে না নাই? তাহলে কবরের মধ্যে মহিলাদের পর্দা, ওই মহিলারা জীবিত অবস্থায় পর্দা করে না, এইরকম মহিলা আছে না নাই? আরো জোরে বলেন। তবে বাংলাদেশে যা চলতেছে, ফতুয়া শুরু হয় মরার পরে। জোরে বলেন কখন? আমাদের এলাকাতে একটা শালি মারা গেছে। শালি কে মারা গেছে? একটা শালি মারা গেছে। আসে কিন্তু হুজুরেরা এরকম মুফতি সাহেবেরা আসে দেখতেছে এখনো কাপড় দিয়ে ঢাকে রাখেনি, মুখ বার করে রাখছে। হুজুরা এসে ফতুয়া দিচ্ছে, এ কাপড় দিয়ে ঢাক ঢাক।
বাড়ি করে থোয়া হারাম, ঢাকে রাখ, কি করে রাখ? তখন ওই গ্রামের লোক দৌড়ে যায় কাপড় দিয়ে মুখ ঢাকছে। এখন দূর থেকে একটা দুলোভাই এসে কান্না করতেছে আর বলতেছে, আমার আদরের শালি, আদরের শালি, স্নেহের শালি। কিসের শালি? তখন এই হুজুর বলতেছে, হারাম, দুলোভাইয়ের জন্য শালির লাশ দেখা হারাম, শালির লাশ ধরা হারাম, কবরত নিয়ে যাওয়া খাটনিত করে হারাম। তখন এই দুলাভাই মুচকি মুচকি হাসতেছে। তখন হুজুর বলতেছে, কে বাবা হাসো কেন? তখন এই দুলাভাই বলতেছে, আচ্ছা আমি বুঝতে পারতেছি না হারাম কখন হয়, হারাম কখন? বলতেছে, এই শালি যখন বেঁচে ছিল আমি মোটর সাইকেলের পেছনে নিয়ে লাইরি বাজার দিয়ে একটা পাক দিয়ে ওই ওই আমের গাছ দেখতে গেছি, হরিণ মারি এক ঠেলা দিয়ে ঠাকুরগাঁও শহরত গেছি, পুরো ঠাকুরগাঁও ঘুরে মাঝে মধ্যে হাইড্রোলিক ব্রেক মারছি, আমার শালি আমাকে চাপিয়ে ধরছে। কোন হুজুর এসে বললো না হারাম। আজকে মরে গেলে বলতেছে হারাম। আমি বুঝতে পারতেছি না হারাম কখন হয়, মরার আগে না মরার পরে? আমার কথা কি বুঝেছেন? এ কথা কোন বুঝছেন? এই দৃশ্য দেখার পরে কিছু ফেরেশতা আল্লাহ বলতেছে, আল্লাহ ঘটনা তো ঠিকই, জীবিত অবস্থায় কেউ ফতুয়া দিল না, আল্লাহ মরে গেলে ফতুয়া দিচ্ছে, ব্যাপার কি? আল্লাহ বলতেছে, ওই দেশের নাম বাংলাদেশ রে। কোন দেশ? মানে ওই বাংলাদেশত বাঁচে থাকতে ফতুয়া হয় না, মরে গেলে যত ফতুয়া হয়। কিন্তু কোরআন এসেছে মরা মানুষের ফতুয়া দেওয়ার জন্য নয়, কোরআন এসেছে জীবিত মানুষকে পরিচালনা করার জন্য। তাহলে মহিলাদের সবচেয়ে দামি আমলের নাম কি? আল্লাহ মহিলাদের এই চারটে আমল করার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, নবীজির চাচা আবু তালিব কোথায় যাবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর পাঁচটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। যেই মেসেজটা দেওয়ার জন্য এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মধ্যে আলোচনা করেছি, নবীজির চাচার নাম আবু তালিব। নবীজিকে এত সুন্দর মহাব্বত করলো, ভালোবাসলো, তার কারণ হলো নবীর মতো এতিম কেউ পৃথিবীতে ছিল। এ লাইনের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ নবীজি কেমন করে এতিম বানাইছে। নবী হলো পৃথিবীর ভেতরে সবচাইতে বড় এতিম। নবীর মতো এতিম কেউ পৃথিবীর মধ্যে ছিল না। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, নবীদের একটা উপাধি ছিল যার নাম হলো হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবীর উপাধি ছিল খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় যাকে আল্লাহ নিজেই ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ নবীজিকে এত পরিমাণ ভালোবাসলো, কিন্তু নবীজিকে এত বড় এতিম আল্লাহ তাআলা কেন বানাইলো? এর পেছনে কারণ আছে না নাই? এ মুসলমান ভাইরা, ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবীজিকে এত পরিমাণ ভালোবাসলো, তারপরও নবীজিকে এত পরিমাণ এতিম কেন বানাইলো? এর কারণ হলো, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে বলেছে, আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির জীবনের মধ্যে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। আল্লাহ যদি নবীকে এতিম না বানাতো, এই দুনিয়ার ভেতরে যারা এতিম হয়ে যেত, নবীর কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতিম না, এতিমের দুঃখ কষ্ট আপনি বুঝতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতিম হন নাই, আমাদের দুঃখ কষ্ট আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমার নবী ওই এতিমদের জন্য যেন আদর্শ হতে পারে, এই জন্য আমার আল্লাহ তাআলা ওই নবীজিকে এতিম করে জমিনের মধ্যে প্রেরণ করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আল্লাহ তাআলা নবীজিকে এতিম করে প্রেরণ করলেন। নবীজির বাবা বিদায় নিয়ে চলে গেছেন, মা বিদায় নিয়ে চলে গেলেন, নবীজি চলে গেলেন তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে। দাদা চলে গেল, নবী চলে গেলেন তার চাচা আবু তালেবের কাছে। আবু তালেব এত ভালোবাসলো, তারপরে কেন জাহান্নামে যাবে? আবু তালিবের মৃত্যুর সময় যখন উপস্থিত হয়ে গেল, আমার নবীজি আস্তে করে আবু তালিবের কাছে যাবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে অনুরোধ করে বলে, একটা বার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমি প্রয়োজনে হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ ঠাকুরগাঁর মুসলমান, এই কথার গুরুত্ব এখনো বোঝেন নাই। ও চাচা, আপনার পুরো কালেমা পড়ার কোনো দরকার নাই, একটা বার শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমাকে যদি নাও স্বীকার করেন, আল্লাহকে স্বীকার করার ওসিলা করে আমি আপনাকে প্রয়োজনে ঝগড়া করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। এই কথা বলার পরে আবু তালিব কালেমা পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল। পাশেই ছিল আবু জেহেল। আস্তে করে আসার পরে আবু তালিবকে ডাক দে বলে, আবু তালিব, তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলা, মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে কি চুলকালি লাগাইয়া বিদায় নিয়ে চলে যাওয়া? এই কথা বলার পরে আবু তালিব আবু জেহেলের কথা শোনার পরে কালেমা পড়লো না, আবু তালিব কালেমা পড়লো না, মৃত্যুবরণ করে দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার নবী সিজদায় পড়ে গেলেন, আউমাউ করে কান্না শুরু করলেন। আল্লাহর কাছে ডাক দে বলে, ইয়া রাব্বুল আলামিন, আমার চাচাকে মাফ করে দেন, আমার চাচার নামটা জান্নাতের খাতায় লিখে দেন। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য হাত তুলেছেন? আপনি আপনার হাতটা নামান। আপনি কার জন্য হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি ভালো করে জানি। আপনাকে বাড়িতে থাকতে দিয়েছে, খাবার খাদ্য দিয়েছে, আপনাকে সন্তানের মতো লালন পালন করেছে, আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। আপনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য, আবু তালিব বলল না, আমি আল্লাহ বলেছিলাম ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা বলবে সেটা তোমাদের করতে হবে। তুমি হুকুম করলে কিন্তু তোমার কথা তোমার চাচা শুনলো না, তোমাকে ভালোবেসেছে কিন্তু তোমাকে অনুসরণ করে নাই। এই জন্য আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেই নাই। হেদায়েত আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দেব। তোমার কান্না দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না রে। এই রাসূল তুমি জেনে নাও, তোমার চাচা তোমাকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই, সুতরাং আমি আবু তালিবকে মাফও করব না, আর আবু তালিবকে কখনো জান্নাতে দেব না। এ নারীর মুসলমান, গভীর মনোযোগ, এই শেষের ঘটনাটা যদি বুঝতে পারেন আমার পুরো আলোচনার মেসেজটা বুঝে যাবেন। আবু তালিবকে যেই পরিমাণ ভালোবাসা, আবু তালিব যেই পরিমাণ নবীকে ভালোবাসা দিয়েছে, এত পরিমাণ ভালোবাসাকে আমরা নবীকে বাঁচতে পারবো? জোরে বলেন পারবো? ওই নবীকে কি আমরা কি খাবার দিতে পারবো? থাকতে জায়গা দিতে পারবো? কিন্তু এত পরিমাণ ভালোবেসে আবু তালিব জাহান্নামের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে গেল না। কারণ হলো একটা, শুধুমাত্র নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। এখান থেকে শিক্ষা হলো, এই বাংলাদেশে নিজেদের মুসলমান বলে দাবি করে নবীর প্রতি দরুদ পাঠ করে, ইয়া নবী সালাম আলাইকা বলে, মুখে মুখে নবীর ভালোবাসে, কিন্তু নবীকে যারা অনুসরণ করে না, নবীর আদর্শ গ্রহণ করে না, নবীর আদর্শ এই জমিনে বাস্তবায়নের জন্য কাজ করে না, এদের নামাজ রোজা হজ যাকাত দিয়ে কোনো লাভ হবে না রে। যারা শুধু নবীকে ভালোবাসবে কিন্তু নবীর আদর্শ অনুসরণ করবে না, এদেরকে আবু তালিবের মতোই জাহান্নামে যেতে হবে। আরো জোরে বলেন।